নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আজ দক্ষিণবঙ্গের ৭ জেলায় কালবৈশাখীর হানা, লণ্ডভণ্ড হবে চারিদিক, জারি করলো চরম সতর্কতা। কি জানানো হয়েছে এই মুহূর্তে আলিপুর হাওয়া অফিস থেকে, বিস্তারিত জেনে নিন ভিডিওতে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বন্ধুরা, একদিকে যেমন নাজেহাল অবস্থা গরমের জন্য, সেই সঙ্গে আবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে কলকাতার আকাশে মেঘলা থাকলেও বৃষ্টির দেখা নেই। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা দক্ষিণবঙ্গে অনেকটাই বাড়বে। তবে আজ এক কথায় দুর্যোগে ভরা আবহাওয়া থাকবে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে টানা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, দুই বর্ধমানে কালবৈশাখীর পরিস্থিতি তৈরি হবে। সেই সঙ্গে দস্যুর হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বিশেষ করে আজ বিকেল বা সন্ধ্যের পর থেকে কলকাতার জন্য বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। সাথে বইবে 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন আজ কীরকম আবহাওয়া থাকবে। এই ছিল বন্ধুরা আজকে আবহাওয়া নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি খুব বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আগামী দিনে আরও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসতে পারি। ধন্যবাদ।